फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন কিন্তু বাজে রাত 10টা। আর আমি রাত 10টার সময় সেজেগুজে কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমার স্কুলের ট্যুর আছে, তোমাদেরকে তো বলেছিলাম। আর বাস আসবে 10টা 5-এ, বাস এসে গেছে, বাসটা ছাড়বে। আর আমার বাড়ি থেকে যেহেতু 10 মিনিট লাগে, তো ওই জন্য রেডি সেডি হয়ে গেলাম, সব গুছিয়ে নিয়েছি। তো চলো, তো আমি একদম রেডি। এই যে আমার পেছনে ঝোলা দেখতে পাচ্ছ। তো 1.5 দিনের ট্যুর, একদিনের ট্যুর, তো বেশি কিছু নেইনি, যতটুকু নেয়ার। তো চলো ওড়নাটা নিয়ে নিই, বেরিয়ে পড়বো। দেখতে থাকো ব্লগটা। তো ফাইনালি চলে এসেছি বাসে। আর বাসে বসে আমার কেমন একটা নার্ভাস নার্ভাস লাগছিল ফোনের ক্যামেরা অন করতে। যত যাই হোক অতটা কমফোর্টেবল নই রাস্তাঘাটে ভ্লগ করতে। এই যে দেখো স্টুডেন্টদের সব বসিয়ে দেওয়া হয়েছে। আর কি গরম, তখনও বাস ছাড়েনি, আমাদের তো রীতিমতো নাজেহাল অবস্থা। তো আমাদের স্কুল থেকে দুটো বাস করা হয়েছে, যেহেতু বাচ্চাদের 5 থেকে 9 অবধি, তো দুটো বাস করা হয়েছে। এটা হচ্ছে প্রথম বাস, যে বাসে আমি আছি আর কয়েকজন স্যার ছিলেন। তো সবারই খুব খারাপ অবস্থা, এতটাই গরম। আর এই যে দেখো স্যারেরা সব জোগাড় যন্ত্র করছে, কার বমি হয় হয় না ওরকম সব অ্যারেঞ্জমেন্ট করছে। তো ফাইনালি রীতিমতো বাসটা ছেড়ে দেওয়া হয়েছে, এতটাই গরম ওই জন্য। সত্যি কথা বলতে বাচ্চাদের আনন্দের শেষ নেই। ট্যুর ঘুরতে যাওয়া থেকে শেষ হওয়া অবধি ওরা কিন্তু ঠিকঠাকই বিহেভিয়ার রেখেছিল। যাই হোক, আমি যখন ব্লগটা অন করেছি ওরা কিন্তু জানতো না যে আমি ভ্লগ বানাই, ওরা সত্যিই জানে না, না জানাটাই ভালো। আর আমি যখন ভিডিও করা অন করেছি তো ওদের রিয়াকশান দেখো। তো এখানে একটা হাই রোডের পাশে দাঁড়িয়েছে এই যে গৌরীদি। তো সবাই খাওয়া দাওয়া করলো সকালে টুকটাক চা। তখন ভোরের আলো কিন্তু ফোটেনি, ওই রাত 4টা 4:30 মতো বাজে। তো ঝাড়গ্রাম যাচ্ছি আমরা, বলাই হয়নি ট্যুরে ঝাড়গ্রাম যাচ্ছি। তো এই যে দেখো বাস দাঁড়িয়ে আছে। তারপর ফাইনালি সকাল হয়ে গেছে। আর রাতে একদমই ঘুম হয়নি, যেহেতু ছোটো ছোটো বাচ্চা, অনেক রাত অবধি তারা জেগেছিল, গল্প করছিল, আর ওরা ঘুরতেও এসছে, ওদের বকাও যাবে না। তো প্রথমেই আমরা চলে গেছিলাম কিন্তু বাঁকুড়ার ঝিলিমিলি, ওই তো রাস্তায় যাচ্ছি। আর চারিদিকে না সবুজ, এতটাই সবুজ যে সত্যি কথা বলতে আমাদের জেলায় গাছগাছালি আছে কিন্তু এদের মতন নয়। আমার ওই প্রাকৃতিক দৃশ্য দেখতেই খুব সুন্দর লেগেছে। তো ফাইনালি এখানে দাঁড়ানো হয়েছে, কোন দিকে যাওয়া হবে রাস্তাটা ঠিক করিনি। আর এই যে দেখো ওরা আদিবাসী সম্প্রদায়ের, ওদের বাড়ি ঘর এতটাই দেখতে সুন্দর লাগছিল।
ওদের এলাকা সত্যি কথা বলতে খুব সুন্দর, আমার তো গিয়েই মন চায়নি আসতে, আমার তো মনেই হচ্ছিলো যে ওখানে আরও দুদিন থেকে যাই। তো এই যে দেখো বাস ফাইনালি নিয়ে যাওয়া হচ্ছে যেখানে ঘুরতে যাব। আর ওদের লোকেদের দেখো সেই এখন ভোর 5টা বাজে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। সত্যি কথা ওরা খুবই কর্মঠ, ছোটো ছোটো বাচ্চা থেকে সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। তো ফাইনালি বাস আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। এই যে দেখো বাচ্চাদের নাম করানো হচ্ছে। এই জায়গাটাই কিন্তু ঝিলিমিলি, সে পাশে একটা বড় হ্রদের মতো আছে, ড্যাম মতো আছে। তো একজন স্টুডেন্টকে বলেছিলাম যে আমার ভিডিওটা বানিয়ে দাও, তো ও তো ভিডিও করতে জানে না অতটা, ওকে বলেছি ঠিকঠাক করে দিতে, ও আমার কাছে কাছেই চলে আসছে। তো যাই হোক ফাইনালি জায়গাটা এতটাই সুন্দর। এই যে হেঁটে হেঁটে উপরে উঠছি, একটু উঁচুতে অবস্থিত ওই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলো একটু মালভূমির মতো। এই যে দেখো এত সুন্দর গাছের ঘেরার মাঝখান দিয়ে রাস্তা, আর বাচ্চাদের দেখো ওরা তো একবারে বেশ ফুল মস্তিতে আছে। তো যাই হোক সকাল সকাল পরিবেশটা এতটাই সুন্দর, তখন মনে হয় 6:30 মতো বাজে, আর তখনই এতটাই রোদ উঠে পড়েছে। এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে সকাল সকাল, সত্যি কথা বলতে। সবাই তো মানে ঘোরাঘুরি করছে, এই যে স্যারেরাও যাচ্ছেন। তো ফাইনালি চলে এসেছি একটা রিসোর্টে। এই রিসোর্টটাই কিন্তু বুকিং করা হয়েছিল। আমরা যতটুকু রেস্ট করব, কারণ একদিনের তো ট্যুর, এখানে সকালের খাওয়া দাওয়া আর দুপুরে রান্নাবান্না বাস এতটুকুই হবে, ততটুকু অবধি বিশ্রামের জন্যই কিন্তু জায়গাটা নেওয়া হয়েছিল। তো আমিও চলে এসেছি রুমে, আর বাচ্চারা চলে এসেছে কিন্তু রুমে। এটা মেয়েদের রুম, যেহেতু আমরা প্রথম বাস এসে পৌঁছেছি, তো প্রথম বাসে যারা যারা আছি ওরাই চলে এসেছি। আর ওই দিকে ছিল ছেলেদের রুম আর আরেকটা মেয়ের রুম। তো আমি বাচ্চাদের বলছি যে যার যেটা প্রয়োজন আগে জিনিসটা গুছিয়ে রাখো। এই যে দেখো আমাদের বাস দাঁড়িয়ে আছে। আর সকালে টিফিনে কিন্তু দিয়েছিল পাউরুটি, কলা, মিষ্টি, এগুলো সব দিয়েছিল। তো এই যে গৌরীতেও বসছে, মানে দ্বিতীয় বাসও চলে এসছে, তো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর ওর পেছনে দেখো এখানে যে জায়গাটা ঘুরতে যাব ওটার জন্যই কিন্তু আবার সবাই সাজগোজ শুরু করে দিয়েছে। তো এতটাই টায়ার্ড লাগছে, বাচ্চারা তো বেশ মজায় মজায় আছে।
এবার রেডি হয়ে গেছি, বেলপাহাড়িতে একটা ঝর্ণায় যাব, ওইখানেই সবাই রেডি হয়ে গেছি। দেখি দেখি মাঝখানেরটাকে দেখি। হ্যাঁ আমি ভিডিওটা করছি, তারপর ছবি তুলছি। দাঁড়াও দাঁড়াও ছবি।
আরে এইদিকে স্রোত। না, সেদিকে যেতে হবে না, এদিকে আসো। যাওয়ার দরকার নেই।
তো আমি একটা ছায়ে বসছি, গাছের ছায়। আর এই জায়গাটার নাম হলো ঘাগরা। এখানে একটা এই ছোট ঝর্ণা মতো আছে, তো সবাই স্নান করছে। যেহেতু আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর বাইরে করলাম না। আর এই গাছটাকে দেখছি যে গাছটা বেশ অনেকটাই মোটা, মানে অনেক পুরনো। তারপর আমি আর গৌরীতে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমরা একবারে লাস্টে খেয়েছি। এতটাই ঘুম ছিল চোখে যে আমাদের কেউ ডাকেও নি। তো ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে এতটা ঘুম, কারণ সত্যি কথা সারা রাত চিৎকার চেঁচামেচিতে ঘুম হয়নি। জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, এবার এখান থেকে যাওয়ার পালা।
জামা জামা টামা ফেলে দিয়ে গেছে কে? আরে মেয়েদের কাজ জামা টামা পরে আছে। আরে।
এবারে রিসোর্ট থেকে চলে এসেছি সোজা কিন্তু একটা পার্কে। এটা হচ্ছে কি ডিয়ার পার্ক, চিড়িয়াখানা টাইপের ঝাড়গ্রামে আছে। তো ওখানেই চলে এসেছি। আর ওখানে তো দেখলে সবাই জিনিসপত্র ফেলে চলে এসেছে। আর এই পার্কে কিন্তু বাচ্চাদের লাইন দিয়ে দেওয়া হয়েছে, এতগুলো বাচ্চা তো সিরিয়ালি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। প্রথমে 5 6 7 8 9, তো এইভাবে। তো জায়গাটা এতটাই সুন্দর হয়েছে, দেখো চিড়িয়াখানার সামনে বলে হরিণ হাতির স্ট্যাচু আছে, আর চারিদিকে না শুধু শাল গাছের জঙ্গল। আমি তো দেখেই অবাক। এখন শাল পাতায় খাওয়াটাও উঠে গেছে, কিন্তু এত জঙ্গল পাতা দিয়ে শাল পাতায় খাওয়াটাই চল উঠে গেছে। যেখানে লেখা আছে বাইরে I love Jhargram. তো হ্যাঁ, এটা ঝাড়গ্রামের মধ্যেই। সকালে সকালে বাঁকুড়া গেছিলাম। এই যে দেখো চিড়িয়াখানায় ঢুকে গেছি, গৌরীদিও ভিডিও করতে ব্যস্ত আর স্যারেরাও ভিডিও করতে ব্যস্ত, মানে ভেতরে ঢুকে এতটা সুন্দর জায়গা। এই যে সবাই মিলে ঘুরছি। আর এই যে দেখো এখানে হরিণ রাখা আছে, মানে এই জঙ্গলটা বেশ পাট পাট করা আছে, তো এখানে হরিণরাই থাকে। ওই ভেতরের জঙ্গল পুরোটাই কিন্তু হরিণ আছে। তো এই যে দেখো হরিণ জুম করে দেখাচ্ছি তোমাদের, বেশ দেখতেও ভালো লাগছে। পুরো জঙ্গলটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার। তো চারিদিকে দেখার মতো অনেক কিছুই ছিল। আর জায়গাটা এত সুন্দর, আবার এত জঙ্গলের মধ্যেও নতুনভাবে গাছ লাগাচ্ছে। তো এই যে দেখো এখানে ময়ূর আছে, জাল দিয়ে ঘেরা আছে।
তারপর এই যে এটাও একটা হরিণের প্রজাতির মতো, এটা অন্যরকম হরিণ নাকি গাই নাকি বুঝতে পারছি না, অনেকটা গাধার মতো দেখতে পারবো, অনেকে বলছে হরিণ। তো যাই হোক এটাও দেখলাম। এই যে দেখো এই পুরো জায়গাটা কিন্তু হরিণের থাকার জায়গা, তো বেশ সুন্দর ব্যারিকেড করা আছে, তো সবাই যাচ্ছে। আর বিকালের দিকে না অতটা কষ্ট নেই, রোদ নেই। আর এটা হচ্ছে কিন্তু নীল গাই, আমি সত্যি কথা প্রথমবার দেখলাম নীল গাই, শুনেছি এতদিন পড়েছি, তো এই প্রথম দেখলাম নীল গাই। মানে এত সুন্দর লাগছে, ওকে ডাকতে কিন্তু ঘুরলো। আর এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু টার্টেল রাখা আছে, কচ্ছপ রাখা আছে। এই যে তারা কচ্ছপ, এটা আমিও এটা প্রথমেই দেখলাম। আর এই কচ্ছপটা নর্মালি কচ্ছপ, যেটা আমাদের আশেপাশে বাড়ির ঝোপঝাড়ে কিন্তু ঘুরে, তো এইভাবে ঘিরে রাখা হয়েছে।
লাগছে। হ্যাঁ স্যার।
তাই তো, এও তো বিশাল বড়। এই যে শুয়ে আছে গাছের গোড়ায়, দেখেছো? এই যে গাছের গোড়ায় দেখি হাতে নিয়ে নে এখন, পরে বেরোনোর সময় যে জুতোর দোকান থাকে, মানে ওরা কি আমাদের, ওরা কি আমাদের?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ, সব আমাদের, সব।
হ্যাঁ, কে আছে, কোন স্যার আছে ওখানে?
সে পাশে আছে ইয়ে।
জঙ্গলের মধ্যে
ক্যামেরাটা কি রে?
চলে যাচ্ছি। এটা কি বার? নিচের দিকে তাকিয়ে। উট পাখি এটা না এমু পাখি এটা?
এমু পাখি।
একটা কেন, আর একটা রাখতে পারবে না?
বলো বলো অরণ্য, চলে আসো।
কাছ থেকে কাড়িয়ে নেয় এই গন্ধ।
পালিয়েছে।
আয়
এগুলো আমাদের সেখানে জঙ্গলে আছে।
হায় না, এটা গন্ধ পেয়ে যায়। হ্যালো,
বাবা লাফাচ্ছে, উঠে আসছে, উপরে থেকে উঠে আসছে, খাবে।
না এগুলো করতে হবে।
হায়না হায়না, আর সেটাও হায়না দেখবি, সেটা ছোট।
মেছো বিড়াল, পশ্চিমবঙ্গের জাতীয় পশু। শুধু খেতে দিলে খাবে। আর
আর সেখানে একটা।
বান্দর দেখো। করতে এসে কুকুর তো মনে হচ্ছে না শিয়াল।
তো আমাদের চিড়িয়াখানা ঘোরা শেষ, দেখা শেষ। তারপর সন্ধ্যাও হয়ে এসেছিলো, তো ভাবলাম চলো রাজবাড়ি যাওয়া যাক। তো এটা হচ্ছে ঝাড়গ্রামের রাজবাড়ি, যেটার এটা গেট। তো আমরা বেশ অনেক আশা নিয়ে গেলাম, কিন্তু বললো যে এটা আগে থেকে বুকিং করতে হয়, তাই ঢুকতে দিল না। এই যে বাইরে থেকে দেখলাম রাজবাড়িটা। আর তারপর এটা হচ্ছে গুপ্তমণি মন্দির। এটা যাওয়ার সময় আমরা হাই রোডের পাশেই মন্দিরটা আছে, তো ঢুকলাম, সবাই মিলে ঢুকলাম, আমি ঢুকিনি। অ্যাকচুয়ালি ওখানে নাকি বলছে বলি পড়ছিল, তো এত রক্ত, ওই জন্য আর আমি ঢুকিনি।
তো এখন বাজে রাত 11:30। আমি এইমাত্র বাড়ি এলাম ঝাড়গ্রাম থেকে। খুবই খারাপ অবস্থা রাস্তায়, রাস্তা তো একে খারাপ ছিল, কিছু কিছু জায়গায় খারাপ ছিল, তার উপর খুব ঘুমিয়েছি বাসে। আমি কোথায় পৌঁছচ্ছি নিজেও জানি না, এত ঘুম চেপেছে। যাই হোক, এখন 11:30 বাজে, ঘর চলে এসেছি, কোনো কথা বলতে পারছি না, ঘুমিয়ে যাব, জোর ঘুম পাচ্ছে, চোখ দেখে বুঝতেই পারছো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।